যারা আম প্রেমী মানুষ তাদের আমের প্রতি ভালো লাগাটা শুরুই হয় এরকম গাছ ভর্তি মুকুল দিয়ে। আজ যে নার্সারিতে আমরা রয়েছি এই নার্সারিতে আমের প্রচুর ভ্যারাইটি পাওয়া যাবে এবং প্রত্যেকটা গাছে দেখুন অসংখ্য মুকুল এসছে, মুকুলের ভরে প্রত্যেকটা ডাল নুইয়ে পড়ছে। আমরা আজকের প্রতিবেদনে এই নার্সারির মাদার প্ল্যান্ট তো দেখবই এবং দেখব কী ধরনের চারা আপনারা সংগ্রহ করতে পারেন। চারার কোয়ালিটি, মাদার প্ল্যান্টের কোয়ালিটি সবই থাকবে আজকের প্রতিবেদনে। চলুন আর কথা না বাড়িয়ে আজকের প্রতিবেদন শুরু করি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি আম প্রেমী মানুষ এবং বাগানিদের আজকের প্রতিবেদন অবশ্যই ভালো লাগবে। আমরা রয়েছি আমের জন্য একটা বিখ্যাত নার্সারি, roy nursery, তাই তো দাদা?
অবশ্যই।
আর রয়েছে আমাদের সাথে রয় নার্সারির কর্ণধার।
নমস্কার।
দাদা, আপনার সম্পূর্ণ নামটা বলুন আর নার্সারির লোকেশনটা প্রথমে জানতে চাইবো।
আমার নার্সারির নাম হচ্ছে roy nursery, আর আমি হচ্ছি পুলক কুমার রয়। আর আমার অ্যাড্রেসটা হচ্ছে ভিলেজ পোস্ট সেনডাঙ্গা। আর এটা আপনার উত্তর 24 পরগনার ভেতর পড়ে। সেনডাঙ্গা আপনি লোকেশনে সার্চ করে roy nursery wholesale nursery search করলে পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা ডিসক্রিপশন বক্সে ম্যাপটা দিয়ে দেবো, আপনারা চেক করে নিতে পারেন। দাদা, নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন কি আছে?
অশোকনগর।
অশোকনগরের কাছে, তাই তো?
হ্যাঁ।
তাহলে অশোকনগরে নেমে আসা যায়। আচ্ছা দাদা, ফোন নাম্বারটা বলুন।
আমার ফোন নাম্বার হচ্ছে 8001059008।
নার্সারি তো সমস্ত আমরা ঘুরবো, তার আগে এই নার্সারির মাদার প্ল্যান্টগুলো দেখে নিই, কারণ যেখান থেকে গাছ কিনবেন মাদার প্ল্যান্ট দেখাটা অত্যন্ত জরুরি, তাই তো দাদা? কোন গাছ থেকে তারা চারা করছে এবং মাদার গাছের কন্ডিশন কেমন রয়েছে সেগুলো আমরা একে একে একটু দেখে নেওয়ার চেষ্টা করি।
একদম অবশ্যই।
আমরা প্রথমে একটি ভীষণ পপুলার আমের ভ্যারাইটি দিয়ে শুরু করি। দাদা, প্রচুর মুকুল এসছে তো, কি ভ্যারাইটিটা?
হ্যাঁ, এটা আছে আপনার মিয়াজাকি, আমাদের World famous Miyazaki.
মিয়াজাকি। আচ্ছা, প্রচুর গুটিও সেট হচ্ছে, তাই না?
হ্যাঁ, সেট হচ্ছে, আশা করা যায়।
আচ্ছা
কত সুন্দর লাগছে।
আচ্ছা দাদা, এটা কি ছাদ বাগানে করা যাবে?
অবশ্যই করা যাবে।
আচ্ছা, আর স্বাদ কেমন?
আমি তো স্বাদ পেয়েছি খুব ভালো, যে অতিরিক্ত মিষ্টিও না আবার টক না, মিডিয়াম একটা ফ্লেভার।
আচ্ছা আচ্ছা, এবং কালারটা সুন্দর এবং ডুয়া প্রকৃতির ছাদে হবে।
কালারটা তো দুর্দান্ত কালার। হ্যাঁ, 100% হবে।
আচ্ছা,
আপনি দেখুন গাছটা আমার, এটা 4 বছরের গাছ, দেখুন কতটা ঝোপালো হয়ে গেছে।
হ্যাঁ, এবং প্রত্যেক ডগাতে মুকুল।
আর এত পরিমাণে মুকুল এসে আমাকে পুরো এই পেলা বাঁধিয়ে রাখতে হয়েছে।
আচ্ছা, এ চারা তো থাকছে।
অবশ্যই থাকছে।
আচ্ছা
আজকে প্রোডাকশন দেখাবো আপনাকে, দর্শক বন্ধুরা দেখবে।
আচ্ছা, অবশ্যই দেখবো।
দাদার এখানে একটি নয়, অনেকগুলো মিয়াজাকির গাছ আছে এবং প্রত্যেকটা গাছেই অসংখ্য মুকুল।
এই যে এই বেডটায় মিয়াজাকি রয়েছে, আর এর ভেতরেও দু একটা অন্য ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা আচ্ছা, চলুন সেগুলো একটু দেখি আমরা। দেখুন দর্শক বন্ধুরা, কি পরিমাণ মুকুল এসেছে এই গাছটিতে এবং অসাধারণ একটি ভ্যারাইটি। থাইল্যান্ডের যতগুলো আম আমি খেয়েছি আমার মনে হয়েছে এটা সব থেকে ভালো খেতে।
একদম বেস্ট।
আচ্ছা দাদা, নামটা বলুন।
নাম ডকমাই।
নাম ডকমাই। দারুণ ভ্যারাইটি, ছাদ বাগানে তো খুব সহজে হবে, তাই না?
অবশ্যই করবে ছাদ বাগানে।
এবং কত মুকুল এসছে এই গাছটিতে,
আর আপনার এটা আমাদের এখানে থাইল্যান্ডে তো দুবার হচ্ছে, আমাদের এখানেও টেন্ডেন্সি রয়েছে দুবার হওয়ার।
দুবার হওয়ার, এবং ছাদে হবে তো এটা।
অবশ্যই হবে। আর অবশ্যই চারা তো থাকবেই।
আচ্ছা, চারা তো থাকছে। আর দেখুন প্রত্যেক ডগাতে মুকুল এসছে এবং
এ দেখো, এটা কিন্তু আবার সব যা এই বড় গাছ কিন্তু সব 4 বছরে আমার গাছ, 4 বছরে গাছ এত সুন্দর, এত মুকুল।
4 বছরের গাছ। দাদা অনেকে তো আবার কমার্শিয়াল এই যাত্রা করার কথা ভাবছে,
অবশ্যই করবে কমার্শিয়াল, 100% করা যেতে পারে।
করা যেতে পারে। দাদা কি আমের জাত এটা?
এটা হচ্ছে সে পেঙ্গুইন, কালারফুল ভ্যারাইটি,
আচ্ছা, এটাও কালারফুল আম এবং অসংখ্য ধরে, থোকাতে ধরে, তাই তো?
থোকাতে ধরে, একদম গোল শেপ টাইপের, কিন্তু খুব সুন্দর আম, লেট ভ্যারাইটি।
আচ্ছা দাদা, এটাও লেট ভ্যারাইটি এবং খেতে ভালো।
খেতে তো অবশ্যই ভালো।
আচ্ছা,
মোটামুটি আম যেগুলো দেখানো আছে খেতে অবশ্যই ভালো আম, আপনারা করুন, খুব ভালো, প্লাস কালারফুল, দেখতেও সুন্দর, খেতেও ভালো।
এবং অসংখ্য ধরে এটাতে, তাই না?
বিয়ারিং খুব যথেষ্ট ভালো,
বিয়ারিং খুব ভালো। আচ্ছা, চারা থাকছে তো?
চারা থাকছে।
অবশ্যই আমরা ভিডিওতেও দেখাবো চারাগুলো।
হ্যাঁ অবশ্যই।
দাদা এটা কি আমের জাত?
এটা হচ্ছে সে পাড়া আর্থি, কালারফুল ভ্যারাইটি, late variety,
আচ্ছা, এটাও কালারফুল আম এবং এটাও late variety. আচ্ছা, এবং রেগুলার বিয়ারিং কি?
regular bearing অবশ্যই।
আচ্ছা, খেতে কেমন?
খেতে তো দুর্দান্ত,
আচ্ছা, তাহলে এটাও কেউ আপনি বলবেন ছাদ বাগানে করতে?
অবশ্যই করবে,
আচ্ছা, চারা থাকবে তো?
চারা থাকবে।
আচ্ছা, এবং প্রচুর মুকুল এসেছে তো গাছে,
হ্যাঁ মুকুল তো অবশ্যই আরো আছে ভাই। আমি সিম্পল এক একটা ভ্যারাইটি, এক একটা গাছ আমি দেখাচ্ছি, কিন্তু আমার কাছে মাদার প্রচুর রয়েছে, কিন্তু নাহলে আমি এত চারা করবো কোথা থেকে?
প্রচুর রয়েছে। আচ্ছা দাদা, এটা কি আমের জাত?
এটা আছে সে অস্ট্রেলিয়ার R2E2, E2,
R2E2, বড় আম, কালারফুল আম এবং খেতেও যথেষ্ট ভালো, তাই না?
খেতে যথেষ্ট ভালো।
উগ্র মানে প্রচন্ড মিষ্টি নয়, কিন্তু ভালো।
না ভালো,
আচ্ছা, এর চারা থাকবে তো?
চারা অবশ্যই থাকবে, রেগুলার বিয়ারিং, হ্যাঁ প্রতি বছরই পারবে।
এবং এটাও তো রেগুলার বিয়ারিং, প্রতি বছর ধরবে, তাই তো? এবং গাছটাও যে খুব বড় হয় তা নয়, তাই না? ছাদে করা যাবে।
হ্যাঁ
আচ্ছা। দাদা এটা কি ব্ল্যাকস্টোন না কস্তুরি?
এটা ব্ল্যাক স্টোন।
ব্ল্যাকস্টোন। আর
অনেকে বলে যে আম হয় না, কিন্তু আমার তো হচ্ছে।
প্রতি বছর হচ্ছে
আর আমরা যে এই গাছ থেকে সায়নটা কালেক্ট করি তার প্রমাণ হচ্ছে দেখুন, এই যে রিসেন্ট ডগা কেটে নিয়েছি।
ডগা কাটা সব। আচ্ছা, এই উপরে সব ডগা কাটা।
হ্যাঁ ডগা কাটা
আচ্ছা, এ চারা থাকছে তাহলে এই গাছ থেকে বানানো চারা।
চারা থাকে, হ্যাঁ এই গাছ থেকেই বানানো চারা।
তারপরে এই যে পাশে আর একটা রয়েছে আপনার ভেরিগেটেড
ভেরিগেটেড ম্যাঙ্গো, এই যে পাতাতে, তাই তো?
ম্যাঙ্গো। হ্যাঁ হ্যাঁ, ভেরিগেশন আমেও চলে আসে।
এবং আমেও ভেরিগেশন আসে তো। আচ্ছা, এরও চারা থাকছে।
চারা থাকছে।
যদি কেউ রেডি চারা নিতে চায়, যে রেডি টু ফ্রুট, সেই ধরনের চারাও কি থাকছে?
হ্যাঁ, এই যে থাকছে আপনার, এটা একটা ভ্যারাইটি রয়েছে কাটিমন।
কাটিমন
এই হাইটে কাটিমন যদি কেউ নিতে চায় তা অবশ্যই পেয়ে যাবে। আমাদের কি হয়, কিছু কিছু ভ্যারাইটি আমরা এখানে এর পেছনে আমার রয়েছে অম্বিকা রয়েছে, এখানে কিছু কিছু পেয়ে যাবে।
রেডি টু ফ্রুট প্লান্ট পাবে অম্বিকার। দাদা কি আমের জাত এটা?
এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান সব থেকে, এতক্ষণ দেখালাম থাইল্যান্ডের ভ্যারাইটি নিয়েই দেখালাম, এখন দেখাচ্ছি আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি অম্বিকা, যেটা আমাদের ভারতবর্ষের 1 নাম্বার পজিশন ধরে রেখেছে।
অম্বিকা, এবং দারুণ খেতে, দারুণ কালার, তাই না? সব দিক থেকে ভালো, লেট ভ্যারাইটি,
লেট ভ্যারাইটি, সব দিক দিয়ে সব গুণ এর মধ্যে রয়েছে,
এবং ছাদ বাগানে খুব সহজে করা যাবে।
আরামসে করা যায়।
আচ্ছা, এই চারা তো আর রাখছেন আপনি?
হ্যাঁ, চারা রাখছি, আর কিছু চারা আছে এই হাইটে অম্বিকা, যদি কেউ নিতে চায় পেয়ে যাবে,
আচ্ছা, এই গাছটাই ধরুন কেউ নেবে, দেওয়া যাবে তো?
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, এরকম মুকুল ধরা গাছও আছে অম্বিকার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দাদাটা কি আমের জাত?
এটা হচ্ছে সেই আমের রাজা কোহিতুর, মুর্শিদাবাদের বিখ্যাত আম, পৃথিবীর বিখ্যাত একটি আম।
কহিতুর, মুর্শিদাবাদের বিখ্যাত আম এবং পৃথিবী বিখ্যাত একটি আম। আচ্ছা, এই গাছেও মুকুল এসছে এবার,
হ্যাঁ অবশ্যই, দেখুন কি আরে
কি হারে মুকুল এসছে। আর দাদা, এই চারা তো থাকছে?
চারা থাকে।
আচ্ছা, চারাগুলো নিশ্চয়ই আপনাদের দেখাবো।
হুম হুম, খেতে তো দুর্দান্ত।
আচ্ছা, খেতে তো অসাধারণ। আচ্ছা, রাখা যেতে পারে কালেকশনে।
অবশ্যই একটা নবাবী আম থাক না কালেকশনে,
হ্যাঁ, অবশ্যই তাই। এতক্ষণ তো আমরা কিছু মাদার প্ল্যান্ট দেখালাম, শুধু সেগুলোই নয়, আরও অনেক মাদার প্ল্যান্ট দাদার রয়েছে, হয়তো সব ধরে ধরে দেখালাম না। আম যখন ধরবে, আম ফল যখন থাকবে, আমরা চেষ্টা করব সমস্ত মাদার প্ল্যান্টগুলো ধরে ধরে আপনাদের সামনে দেখানো।
অনেক বড় হয়ে যাবে।
এখন যে জিনিসটা আপনারা দেখতে চাইছেন সেগুলো চারা, চারার কোয়ালিটি কেমন, তাই তো?
অবশ্যই অবশ্যই দেখাবো।
সেগুলো দাদা দেখাবেন এবার। চলুন তাহলে ঘুরে ঘুরে প্রত্যেকটা ভ্যারাইটির চারা কি কোয়ালিটি, কেমন চারা, সেগুলো সব দেখাবো। আর পিছনে একবার দেখাতে বলবো, দেখুন প্রত্যেকটা গাছে মুকুল রয়েছে। এই ধরনের চারা আপনারা কিভাবে পাবেন, কেমন দামে পাবেন, কি কোয়ালিটির রয়েছে, সমস্ত কিছুই ধীরে ধীরে আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন এই বেডে যতগুলো গাছ রয়েছে প্রত্যেকটা গাছে মুকুল রয়েছে, তাই না?
অবশ্যই সব দেখতে।
এবং গাছগুলো হেলদি হলে কিন্তু তখনই মুকুল বেরোয়, কি বলেন?
অবশ্যই
এবং অনেকে বলেন যে ম্যালফরমেশন নেই তো, এই সময় আসতে হবে বাগানে। দেখুন একটু দেখাই, ম্যালফরমেশনের মুকুল যদি একটাও দেখতে পারেন সাথে সাথে কমেন্ট করুন।
দেখতে।
এই যে জন্যই আমার ভালো লেগেছে আজকে আপনার নার্সারিতে। দাদা কি ভ্যারাইটি এটা?
এটা রয়েছে আপনার অস্টিন।
অস্টিন লেট ভ্যারাইটি একটি আম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খেতে ভালো।
দারুণ কালার এবং খেতে ভালো। আচ্ছা, কেমন কি দাম রাখছেন দাদা এগুলো?
মোটামুটি অস্টিনের চারা 300 টাকা পেয়ে যাবে।
300 টাকা এইরকম চারা।
হ্যাঁ, এবারে কেউ হয়তো বলতে পারে যে আরও আমি কমে পাচ্ছি বা কি।
আচ্ছা,
এবার চারার, আমার হচ্ছে চারার কোয়ালিটি দেখতে হবে, তারপরে হচ্ছে রেট। মোটামুটি আমাদেরও একটা কস্টিং থাকে। ওই আমরা লটের মাল তৈরি করি না, যে অন্যান্য নার্সারি যেভাবে লটে মাল তৈরি করে, যে একটা জমিতে যেখানে আপনার ধরুন যেখানে বা 80,000 90,000 চারা তৈরি হয়, সেখানে আমাদের 10,000 15,000 চারা তৈরি হয়। তো আমার জমির কস্টিং আছে, লেবার কস্টিং আছে, সব কিছুই আছে। তো আপনাকে মানসম্মত চারা নিতে গেলে 2 টাকা আপনাকে বেশি দিতে হবে, না হলে ওই যে লটের মাল আপনি 50 টাকা 100 টাকা আপনি ওই লটের মাল আপনি নেবেন, কিন্তু সেই কোয়ালিটির চারা আমার কাছে নেই।
এবং আপনার নার্সারি ভালো লাগছে, রুটস্টকগুলো বেশ মোটা, ভালো রুটস্টকের উপরে চারা করতে হলে।
আপনি রুট স্টকগুলো দেখান আর চারা গ্রাফটিংগুলো দেখান। ওই 2 ফুট 2.5 ফুটে 3 ফুটে যে বেঁধে দিলাম, দিয়ে একটা চারা লিকলিকে চারা আপনার হাতে দিয়ে দিলাম, ওই সব আমার এখানে হয় না।
হ্যাঁ আচ্ছা, চলুন পরে আরও ভ্যারাইটিগুলো আমরা দেখি।
তাও তো আমার এখন মোটামুটি স্টক তো অবশ্যই দেখাবো, আরও দেখাবো। স্টক এখনও কিছু দেখানো শুরু হয়নি। আমার পাইকারিতে আমার বেশি চলে যায়, ঠিক আছে। এবার তারপরে যেগুলো বিক্রি হতে হতে এগুলো আছে আমার গতবারের চারা, এবার নতুন চারা আরও রেডি হচ্ছে, সেগুলোও দেখাবো। তাহলে দেখানো যাক এর পরে ভ্যারাইটি।
আচ্ছা চলুন দাদা, কী জাত এগুলো?
এটা কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত। পাতা দেখলে বুঝতে পারবেন, এবং এর মুকুলের কালার, তাই না? লাল রঙের মুকুল হবে, মুকুল অনেক বড় বড় হবে, এবং পাতা দেখুন, কিং অফ চাকাপাত, তাই তো?
অবশ্যই। এই দেখুন, আমি এই চারাগুলো তো ব্রাঞ্চ, কিছু কিছু গাছ ম্যাক্সিমাম চারা দেখুন আপনার ব্রাঞ্চিং আছে। এই যে এই চারাগুলো দেখুন, এই যে ব্রাঞ্চিংয়ের জন্য 3টে ব্রাঞ্চ প্লাস গ্রাফটিং কত নিচে, এই যে আমরা কাটিং করে দিয়েছি যাতে আরও ব্রাঞ্চ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ব্রাঞ্চ হবে, হওয়ার আগে কী হয়েছে সবে এখন মুকুল ছেড়ে দিয়েছে।
এই যে সব ব্রাঞ্চের চারা, তাই না?
হ্যাঁ, সব ব্রাঞ্চের চারা একদম পারফেক্ট
এবং ছাদ বাগান উপযোগী, ছোটতে গ্রাফটিং এবং মাল্টি ব্রাঞ্চ।
Multi branch.
আচ্ছা
এই আমার বিশেষ করে ছাদ বাগানিদের কথা মাথায় রেখে এই চারা আমার রেডি করা। আর হচ্ছে আপনার এখন যারা চাইবেন যে আমি মুকুল সহ গাছ নেব, তারা মুকুল সহ গাছ নিয়ে নিতে পারবেন। আমরা আর মোটামুটি এটা আর দিন 15 আমরা এটা ওয়েট করব। ওয়েট করে আমরা আমার বাগানে আর কোনো মুকুলে আপনি দেখতে পাবেন না, টোটাল সব ভেঙে দেবো।
দাদা একদম ঠিক বলেছেন, কারণ এই ধরনের গাছে এখনই আম নেওয়াটা ঠিক হবে না, তাই না?
একদমই না, একদমই না,
যারাও গাছ নিয়ে যাবেন তারা বাড়িতে গিয়ে গাছটা বসিয়ে মুকুলটা কেটে দেবে।
মুকুলটা কেটে দেবেন।
আচ্ছা চলুন, এই সময় আসলে মুকুল দেখে দেখে গাছ নিতে পারবে।
হ্যাঁ, গাছ নিতে পারবে।
আচ্ছা দাদা, এগুলো সব নাম ডকমাই, তাই তো?
হ্যাঁ, এগুলো সব নাম ডাকমাই।
এবং এটাও ছোটতে গ্রাফটিং এবং প্রত্যেকটা গাছেই মুকুল রয়েছে। আচ্ছা, কেমন কি দাম রাখবেন নাম ডকমাইয়ের?
ও মোটামুটি নাম ডাকমাই 250 টাকায় পেয়ে যাবে।
250 টাকায় এই ধরনের চারা, তাই তো?
হ্যাঁ, এই ধরনের চারা।
আচ্ছা দাদা এটা কাটিমন, তাই তো?
এটা কাটিমন রয়েছে।
আচ্ছা,
তারপরে পাশের বেডটা রয়েছে, ওটা অস্ট্রেলিয়ান R2E2, R22 রয়েছে।
এটা R2E2। আচ্ছা, আর অবশ্যই ছাদ বাগানে কাটিমন যেন থাকে, তাই না?
হ্যাঁ অবশ্যই কাটিমন রাখতেই হবে না।
আর এগুলো সব নাম ডকমাইয়ের চারা এগুলো।
আর আরেকটা ইসে এখানে একটা ভ্যারাইটি রয়েছে, আমরা অস্টিন যেটা দেখিয়েছি, অস্টিন আর এটা মার্কেটে চলছে অস্টিন গোল্ড।
হ্যাঁ, আচ্ছা,
এবার আমি একটা ভিডিও তো দেখিয়েছি, পার ডিফারেন্সটা কী হচ্ছে, আমরা যে আমেরিকান রেড
একদম তাই।
পালমার আমরা কিন্তু প্রথমে পেয়েছি গোল্ড টাইপের একটা আম পেয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি ওটা কিন্তু আমেরিকান রেড পালমার না।
হ্যাঁ, একদমই নয়,
আমেরিকান রেড পালমার আপনি নেটে সার্চ করবেন, দেখবেন ওর শেপটা আর হচ্ছে অস্টিনের সেম শেপটা সেম,
সিমিলার, কারণ এদের প্যারেন্টস যে আমগুলো থেকে তৈরি সেই আমগুলো সেম, কিছুটা আমের দেখতে এক কিন্তু খেতে আলাদা।
খেতে আলাদা।
আচ্ছা,
তো এইটা হচ্ছে অরিজিনাল আপনার যেটা বা আমেরিকান রেড পালমার।
পালমার, এটা হলো সেই পালমার আম, তাই তো?
হ্যাঁ,
যেটা সেটা কিছুটা অস্টিনের মতো।
অস্টিনের মতো, অস্টিন গোল্ড বলে মার্কেটে এটা চলছে পালমার।
আমাদের মার্কেটে আবার অস্টিন গোল্ড বলে এটা বিক্রি হতো, এটা হলো অ্যাকচুয়ালি পালমার। অসংখ্য ধন্যবাদ আপনাকে সঠিক তথ্যটা দেওয়ার জন্য, বলার জন্য। আচ্ছা, এ পাশে আমরা দেখছি,
রয়েছে আপনারা অরুণিমা,
আচ্ছা এগুলো অরুণিমা, তাই তো?
অরুণিমা
আচ্ছা, এগুলো,
এ একটাও মুকুল থাকবে না, সব ভেঙে দেবো 15 দিন পরে।
আচ্ছা এখন আসলেই মুকুল সবাই দেখে দেখে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাও খুব ভালো ভ্যারাইটি, কালারফুল ভ্যারাইটি, তাই না? এবং লেটে পাকে।
লেটে পাকে।
আচ্ছা, আর এগুলো অরুণিমা রয়েছে।
এটাও অরুণিমা রয়েছে, পাশে আপনার অম্বিকা রয়েছে।
আচ্ছা, অম্বিকা সবার পছন্দের একটা আমের ভ্যারাইটি, কেনই বা পছন্দ হবে না, এত সুন্দর খেতে আর এত সুন্দর দেখতে, তাই না? আচ্ছা, এটা ছাদ বাগানে তো করা যাবে।
100% করা যাবে।
আচ্ছা, এগুলো তো সব মুকুল রয়েছে। আমরা ভিডিও শুরুতে যে কিছু মাদার প্ল্যান্ট দেখেছিলাম, শুধু সেগুলোই নয়, রয় নার্সারিতে প্রচুর মাদার গাছ রয়েছে এবং ধীরে ধীরে পরবর্তী ভিডিওতে আম ধরলে সমস্ত গাছগুলো ধরে ধরে আমরা দেখাবো, তাই তো দাদা?
একদম তাই।
এবং শুধু একটা দুটো বেড নয়, এখানে অসংখ্য চারা তৈরি হচ্ছে। দেখুন, প্রচুর আমের গাছ আপনারা পাবেন। ছোট গাছ চাইলে ছোট গাছ পাবেন, বড় গাছ চাইলে বড় গাছ পাবেন, তাই তো? সব ধরনের চারা রাখছেন।
এবছর মোটামুটি ওই 3.75 লাখ মতো রেডি হচ্ছে।
3.75 লাখ। আচ্ছা, প্রচুর চারা এখানে
এখানে তো আমি কিছু দেখাতে পারতাম, জল দিয়ে দিয়েছে জমিতে।
জল দিয়ে দিয়েছে।
এখানে কিছু মাল্টি গ্রাফটিং 2 রকম 3 রকম, আবার অর্ডার অনুযায়ী আমরা রেডি করে দিই চারা।
আচ্ছা, একই গাছে দুটো তিনটে জাত আপনারা করছেন, তাই তো?
হ্যাঁ, 2টো 3টে 5টা 18টা পর্যন্ত করা আছে।
আচ্ছা, কেউ যদি অর্ডার করে আপনার, আমাকে স্পেসিফিক এই দুটো জাতি দরকার, অরুণিকা অম্বিকা ধরুন একটা গাছে চাই, করে দেবেন?
হুম হুম হ্যাঁ করে দেবো।
আচ্ছা, ফোন নাম্বারটা বলুন।
ফোন নাম্বারটা 8001059008।
আচ্ছা, অর্ডার করার কতদিন পরে পাবে গাছ?
অর্ডার করা ম্যাক্সিমাম 2 মাস।
2 মাস পরে
আর সবথেকে বড় কথা আছে, আপনারা আমাকে ফোন এই টাইমে ফোন করবেন না, আপনারা সন্ধ্যা 7টার পরে আমাকে ফোন করুন, আপনাদের সঙ্গে আমি টাইম দেবো। কেননা আমার এই টাইমটা আমি খুবই ব্যস্ত থাকি, আর বিশেষ করে হোয়াটসঅ্যাপ করলে সুবিধা হয় আমাকে।
সুবিধা হয়। আচ্ছা দাদা, এটা কি আমের জাত?
একটা হচ্ছে থাইল্যান্ডের সেই কমার্শিয়াল ভ্যারাইটি কিউ সাফায়া। অনেকে কাঁচা মিঠা যে আমটা চুজ করে, এটা হচ্ছে সেই কিউ সাফায়া।
আচ্ছা,
আর আরেকটা কথা বলবো যে অনেকে আমাকে কমেন্ট করে যে এরা আনম্যাচিওর গাছের থেকে ডগা কালেক্ট করে এরা চারা তৈরি করে। তার একটা প্রমাণ আমি দেখাচ্ছি, তারা কতটা সত্যি কথা বলে কি মিথ্যা কথা বলে, আর আমরা কতটা সত্যি কথা বলি বা মিথ্যা কথা বলি। আনম্যাচিওর যদি চারা থেকে আমি বা সায়নটা কালেক্ট করতাম, তাহলে এই গাছে আজকে ফুল আসতো না।
মুকুল আসতো না।
এই গাছটা দেখুন একটা ফ্ল্যাশ দিয়েছে, তাতেই এর মুকুল চলে এসছে। আর
এবং যতগুলো গাছ আমি এখনো পর্যন্ত দেখালাম আপনার নার্সারিতে, হ্যাঁ 90% গাছে মুকুল রয়েছে, তাই না?
হ্যাঁ, 90% গাছে মুকুল আছে,
আচ্ছা, এবং এই ভ্যারাইটি কি ছাদ বাগানে করা যাবে?
100% করা যাবে
আচ্ছা, কারণ ছোটোতেই মুকুল দেখছি।
ছোটোতে মুকুল। এই মুকুল কিন্তু আমি বারবার রিপিট করছি, মুকুল কিন্তু আমরা রাখবো না।
আচ্ছা
আমাদের দরকার হচ্ছে গাছ ব্রাঞ্চ, যেটা আমাদের ব্রাঞ্চিংয়ের জন্য আমার গাছের বিখ্যাত। তো এই গাছ ব্রাঞ্চিং করতে গেলে আমি এই মুকুল আমাকে নষ্ট করতেই হবে।
আচ্ছা, মুকুল সহ নিতে চাইলে অ্যাজ সুন অ্যাজ পসিবল আসতে হবে, তাই তো?
হ্যাঁ, আসতে হবে।
আচ্ছা, সবাই হয়তো চান ছাদ বাগানে পৃথিবীর সব থেকে দামি আম বলে খ্যাত যেটা মিয়াজাকি একটা করে লাগাবো, সেই জন্য নার্সারিতেও প্রচুর মিয়াজাকির স্টক রয়েছে।
হ্যাঁ, প্রচুর। এই যতদূর যাচ্ছে এই বেডটা টোটালি মিয়াজাকি।
আচ্ছা, সব মিয়াজাকি। আচ্ছা, এবং দাদা পাইকারি দেওয়া হয় তো?
পাইকারির জন্য আমাদের অ্যাকচুয়ালি আছে হোলসেল নার্সারি, সেইখানে আমার নার্সারি বা বন্ধুদের কথা ভেবেই কিন্তু আমাদের চারা রেডি করা।
আচ্ছা আচ্ছা
আর তারপরে এখন ছাদ বাগানিরা অনেকে চারা চাইছে, খুচরো চাইছে, তাদের জন্য আমরা রাখছি।
আচ্ছা দাদা, তাহলে রিজনেবল প্রাইসও দেওয়া যাবে পাইকারি রেটে?
অবশ্য হ্যাঁ, পাইকারির রেট তো থাকবে আলাদা।
আচ্ছা, কিভাবে আসবে আপনার নার্সারিতে, অ্যাড্রেসটা একবার বলুন।
অ্যাড্রেসটা আরেকবার বলছি, শিয়ালদা থেকে Habra local, Bongaon local, Gobardanga local, যে কোনো লোকালে ধরে আপনাকে আসতে হবে। অশোকনগর রোড নামতে হবে, নেমে আপনার মেন রাস্তায় এসে ওখানে অটো রয়েছে, বলবেন আমি সেনডাঙ্গা বেলতলা যাব। তো ওখানে আমার গুগলেও আপনি লোকেশান পেয়ে যাবেন, রয় হোলসেল নার্সারি বলে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। তারপর আমার তো কন্ট্যাক্ট নাম্বার তো অবশ্যই রয়েছে,
বলে দিন ফোন নাম্বার।
নাম্বারটা বলে দিন।
নাম্বারটা রয়েছে 8001059008।
এখানে চলছে প্রচুর গ্রাফটিং, তাই তো?
হ্যাঁ,
অসংখ্য গ্রাফটিং তো অলরেডি হয়ে গেছে, তার উপরে ওই যে চলছে।
গ্রাফটিং চলছে।
আচ্ছা, এইগুলো কি ভ্যারাইটি?
এটাও মিয়াজাকি আছে।
মিয়াজাকি আছে। আচ্ছা, আর সমস্ত নিজেই প্রোডাকশন করা হয়।
নিজের প্রোডাকশন।
আচ্ছা, আর এদিকে সব হয়ে গেছে গ্রাফটিং, তাই তো?
হ্যাঁ, এই আজকে মিয়াজাকি বাঁধা শেষ হবে, কালকে আবার অন্য ভ্যারাইটি আবার বাঁধা চালু হবে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো তো সব রুট স্টক।
হ্যাঁ, এটা রুস।
আচ্ছা, একটু রুট স্টকটা দেখাই। হ্যাঁ, নিচের এই দেখুন, পাতাটা সরান দাদা।
দেখা। হুম হুম
হ্যাঁ, এই যে দেখুন মোটা রুট স্টক, তাই তো?
কত হেলদি, কত হেলদি হেলদি রুট
হেলদি রুট স্টক যদি ভালো না হয় তখনই গাছ ভালো হবে না।
কখনোই ভালো হবে না।
আচ্ছা,
আর আমাদের তো ওই 2 ফুট 3 ফুটের মাথায় গ্রাফটিং না, আমাদের নিচে গ্রাফটিং।
ছোটোদের গ্রাফটিং, তাই তো? এই যে সব ছোটোদের গ্রাফটিং, যাতে ছাদ বাগানে করা যায়। যারা একটু বড় সাইজের গাছ নিতে চাইছেন তাদের জন্য রাখছেন সমস্ত ভ্যারাইটিগুলো
হ্যাঁ, তাদের জন্য সব ভ্যারাইটি, ম্যাক্সিমাম থাই ভ্যারাইটি আর আমাদের ইন্ডিয়ান হাইব্রিড সব রয়েছে।
সব রাখছেন, তাই তো? আচ্ছা, আপনারা এই নার্সারিতে এই মাল্টি ব্রাঞ্চের এই অম্বিকা এই রকম চারাও পেয়ে যাবেন এবং ভিডিও জুড়ে আপনাদের দেখালাম মাদার গাছ থেকে চারা, সব কিছুর কোয়ালিটি কিন্তু নাম্বার 1। আপনাদেরকে বলবো একবার এই সময় রয় নার্সারিতে আসুন, এসে নিজে আগে গাছ দেখুন, পছন্দ হলে আপনার পছন্দের গাছটা সংগ্রহ করতে পারেন, তাই তো?
একদমই তাই।
আচ্ছা দাদা, আর অনলাইনে কি গাছ দেওয়া হয়?
অনলাইনে আমাদের করে উঠতে পারি না, প্রচুর ফোন আসে।
হ্যাঁ,
আপনাদের একটু ভালো গাছ নিতে গেলে একটু কষ্ট করে আসতে হবে। তবে অনলাইনে একটা ফ্যাসিলিটি আমরা যেটা করব, সমরদার ভিডিওতেও আমি বলেছিলাম, কিন্তু বৃষ্টির কারণে আমি করে উঠতে পারিনি।
এবং আপনাদের, হ্যাঁ বলুন।
আমি হাওড়া টু শিয়ালদা একটা সপ্তাহে গাছ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
আচ্ছা, হাওড়া এবং শিয়ালদা স্টেশন।
হুম হুম।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো এই roy nursery কমেন্ট করে জানাবেন। যারা এই নার্সারি থেকে গাছ কিনেছেন আপনাদের এক্সপিরিয়েন্স একটু শেয়ার করবেন, আপনাদের কেনা গাছগুলো কতটা হেলদি আছে, কেমন আছে, সেগুলো একটু জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।